এক রহস্যময় ঘোষণা। মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে এক খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। কিন্তু ফেরেশতারা অবাক। তারা প্রশ্ন করল, হে আল্লাহ, তুমি কি এমন কাউকে সৃষ্টি করবে যে রক্তপাত ঘটাবে এবং অশান্তির সৃষ্টি করবে? কিন্তু আল্লাহ জানতেন যা ফেরেশতারা জানতেন না। তারপর শুরু হলো এক বিস্ময়কর অধ্যায়, হযরত আদম আলাইহিসসালাম এর সৃষ্টি। কিন্তু জানেন কি, যখন হযরত জিব্রাইল আলাইহিসসালাম মাটি নিতে এলেন, তখন মাটি কাঁদতে লাগলো। একে একে হযরত মিকাইল আলাইহিসসালাম, ইসরাফিল আলাইহিসসালাম সবাই ফিরে গেলেন খালি হাতে। কিন্তু তখন যখন হযরত আজরাইল আলাইহিসসালাম এলেন, তখন কি ঘটল? কিভাবে হযরত আদম আলাইহিসসালামের দেহ গঠিত হলো? কিভাবে আল্লাহ তাআলা নিজের হাতে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন এবং শয়তান তখন কি করেছিল? এই ভিডিওতে জানবেন হযরত আদম আলাইহিসসালাম এর সৃষ্টির অলৌকিক কাহিনী, যা আপনাকে অবাক করে দেবে। দেখুন পুরো ভিডিওটি। একদিন মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের মধ্যে ঘোষণা দিলেন, আমি পৃথিবীতে আমার খলিফা বা প্রতিনিধি তৈরি করতে যাচ্ছি, এ বিষয়ে তোমাদের মতামত কি? তখন ফেরেশতারা বলল, তুমি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবে যে সেখানে ঝগড়া ফাসাদ ও খুনাখুনিতে লিপ্ত হবে, অনাচার করবে ও রক্তপাত ঘটাবে? অথচ তার চেয়ে আমরাই তো তোমার গুণ কীর্তন, প্রশংসা ও পবিত্রতা বর্ণনায় দিনরাত ব্যস্ত থাকি, এটা কি উত্তম নয়? সূরা আল বাকারা আয়াত 30। আল্লাহ তাআলা তদুত্তরে বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এরপর আল্লাহ তাআলা হযরত জিব্রাইল আলাইহিসসালামকে পৃথিবী থেকে এক মুষ্টি মাটি আনার জন্য হুকুম দিলেন। আল্লাহর হুকুম মোতাবেক হযরত জিব্রাইল আলাইহিসসালাম পৃথিবীতে গমন করলেন। হযরত জিব্রাইল আলাইহিসসালাম পৃথিবীতে এসে যখন মাটি তুললেন, তখন মাটি চিৎকার দিয়ে জিজ্ঞাসা করল, হে জিব্রাইল, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তখন জিব্রাইল আলাইহিসসালাম বললেন, তোমাকে আল্লাহর নির্দেশে বেহেশতে নিয়ে যাচ্ছি, সেখানে তোমার দ্বারা আল্লাহ তাআলা এক নতুন মাখলুক সৃষ্টি করবে। তখন মাটি বলল, আমাকে নিও না, আমাকে রেখে দাও, কারণ যে জাতি আল্লাহ সৃষ্টি করবে তারা আবার নাফরমানি করবে এবং আল্লাহ তাআলার শাস্তি ভোগ করবে। আমি তাদের শরীরে থাকলে সে আযাব ভোগ করতে পারবো না। অতএব তুমি এ বিষয়ে আল্লাহ তাআলার নিকট আমার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করো। অতঃপর জিব্রাইল আলাইহিসসালাম মাটির কথা শুনে খালি হাতে আল্লাহর দরবারে ফিরে গেলেন এবং মাটির আবেদনের কথা আল্লাহ তাআলার নিকট খুলে বললেন। তখন আল্লাহ তাআলা হযরত মিকাইল আলাইহিসসালামকে পৃথিবীতে প্রেরণ করলেন। তিনিও মাটির কাকুতি মিনতি শুনে ফিরে গেলেন। এরপর হযরত ইসরাফিল আলাইহিসসালামকে পাঠালেন। হযরত ইসরাফিল আলাইহিসসালামকেও মাটি একই আরজ করলেন। হযরত ইসরাফিল আলাইহিসসালাম আবার ফিরে গেলেন। সর্বশেষ আল্লাহ তাআলা হযরত আজরাইল আলাইহিসসালামকে পৃথিবীতে প্রেরণ করলেন। আজরাইল আলাইহিসসালাম পৃথিবীতে আসলেন এক মুঠো মাটি নেয়ার জন্য। তখন মাটি বলল, তুমি আমাকে নিও না, আমাকে রেখে দাও, কারণ যে জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করবেন তারাও নাফরমানি করে আল্লাহ তাআলার শাস্তি ভোগ করবেন। আমি তাদের শরীরে থাকলে সে আযাব আমাকেও ভোগ করতে হবে। তাই তুমি এ বিষয়ে আল্লাহ তাআলার নিকট আমার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করো। তখন আজরাইল আলাইহিসসালাম মাটির কথা শুনে বললেন, হে মাটি, তুমি যে আল্লাহ তাআলার শাস্তির কথা বলছো এবং যে আল্লাহর ভয় করছো, সেই আল্লাহ তাআলাই আমাকে পাঠিয়েছেন তোমাকে নেয়ার জন্য। আমি তোমার কথায় ফেরত যাব না, আল্লাহর নির্দেশ অবশ্যই পালন করব। এরপর তিনি বিভিন্ন স্থান থেকে সাদা কালো ধূসর বর্ণের মাটি নিয়ে আল্লাহর দরবারে হাজির হলেন। এর জন্যই আদম সন্তানেরা সাদা কালো ও বিভিন্ন বর্ণের হয়ে থাকে। তখন আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ, তোমার কাছ থেকে এইটুকু কঠোরতা আশা করা যায়, না হলে তুমি পৃথিবীতে সকল জান কবজ করতে সক্ষম হতে না। যাও, আজ থেকে বনি আদমের সকল জান কবজ করার দায়িত্ব তোমাকে অর্পণ করলাম। এরপরে মাটিটুকু মক্কার নিকটবর্তী এক পাহাড়ের উপরে রেখে দিলেন। সেখানে মাটি বৃষ্টিতে ভিজল, রোদে শুকালো। এভাবে কয়েক বছর অতিবাহিত হবার পর মাটি হযরত আদম আলাইহিসসালাম এর আকৃতি ধারণ করলেন এবং আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে হযরত আদম আলাইহিসসালাম এর মুখমণ্ডল সৃষ্টি করলেন। এরপর আল্লাহ তাআলা আদম আলাইহিসসালাম এর দেহ বেহেশতে নিয়ে গেলেন। বেহেশতে হযরত আদম আলাইহিসসালাম এর দেহ প্রাণবিহীন অবস্থায় দীর্ঘ 40 বছর যাবৎ রেখে দিলেন, যা দেখে ফেরেশতাগণ ঘাবড়ে যান। সবচেয়ে বেশি ভয় পায় ইবলিস। ইবলিস সার্বক্ষণিক তার পাশ দিয়ে আনাগোনা করত এবং তাকে আঘাত করত, ফলে দেহটি ঠনঠনে পোড়ামাটির মতো শব্দ করত। একদিন শয়তান এসে হযরত আদম আলাইহিসসালাম এর শরীরটা ভালো করে দেখল এবং বিদ্রুপের হাসি হাসল। এরপর হযরত আদম আলাইহিসসালাম এর নাক দিয়ে প্রবেশ করে পেটের মধ্য দিয়ে আদম আলাইহিসসালাম এর নারী নক্ষত্র তদারক করে আসলো। পরক্ষণে ঘৃণার স্বরূপ থুতু নিক্ষেপ করল। ফেরেশতাগণকে বলল, একে তোমাদের ভয় পাওয়ার কোনো কারণই নেই, কারণ তোমাদের রব হল সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন, আর এটি একটি শূন্য গর্ভবস্তু মাত্র, কাছে পেলে আমি একে ধ্বংস করেই ছাড়ব। আল্লাহ তাআলা অত্যন্ত শখ করে এই প্রাণী সৃষ্টি করেছেন এবং এর মর্যাদা সকলের উপর দান করার ঘোষণা করেছেন। তাতে ইবলিশ শয়তান মনে মনে ঈর্ষান্বিত ও আদম আলাইহিসসালাম এর প্রতি হিংসা পোষণ করতে থাকে। এমনকি ইবলিশ শয়তান ফেরেশতাদের নিকট কথোপকথনে বলেছেন যে আল্লাহ তাআলা তার সৃষ্টি বনি আদমকে পৃথিবীতে প্রেরণ করার পরে তার উপযুক্ত প্রতিদান পাবেন। এদের অধিকাংশ মানুষই তার সাথে বেঈমানি করবে এবং তার প্রতি বিদ্রোহ ঘোষণা করবে। তখন আল্লাহ তাআলা বুঝবেন তিনি কি ভুল করেছেন। নাউজুবিল্লাহ। ফেরেশতারা আজাজিলের এই মন্তব্য শুনে বলে উঠলেন, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা ফেরেশতাদের মধ্যে সর্বশেষ মর্যাদাবান ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম, হযরত মিকাইল আলাইহিসসালাম ও হযরত ইসরাফিল আলাইহিসসালাম ও হযরত আজরাইল আলাইহিসসালামকে হুকুম দিলেন, তোমরা আরশে আজিম থেকে আদম আলাইহিসসালাম এর রূহ নিয়ে এসো।
অতঃপর ফেরেশতাগণ আল্লাহ তাআলার আদেশক্রমে হযরত আদম আলাইহিসসালাম এর রূহ মোবারক আরশে আজিম থেকে হীরা জহরতের পাত্রে করে মূল্যবান রূহ মোবারক হযরত আদম আলাইহিসসালাম এর দেহের নিকট নিয়ে আসলেন। আসমান জমিনের সব ফেরেশতারা এসে আনন্দে মাতোয়ারা হয়ে গেলেন। আল্লাহ তাআলার নিজস্ব এই অনুষ্ঠানে সকল ফেরেশতারা উপস্থিত হল, কিন্তু আজাজিল সেখানে অনুপস্থিত ছিল। এই অনুপস্থিতি দ্বারা তার মনোভাবের অনেকটাই প্রকাশ ঘটে। ফেরেশতারা বিষয়টি নিয়ে আলোচনা করেছিল। আল্লাহ তাআলা তাদেরকে বললেন, তাকে তার ভাগ্য নিজ হাতে করে নিতে দাও, তোমরা তোমাদের কর্তব্য সম্পাদন করে যাও। অতঃপর রূহকে আল্লাহ তাআলা আদম আলাইহিসসালাম এর শরীরে ফুঁকে দিলেন। যথাসময়ে সে রূহ হযরত আদম আলাইহিসসালাম এর নাক দিয়ে মস্তিষ্কে প্রবেশ করেন। তখন তার মস্তিষ্ক ও জ্ঞান বুদ্ধির বিকাশ ঘটল। তিনি সঙ্গে সঙ্গে একটি হাসি দিলেন। তখন আল্লাহ তাআলা বললেন, হে আদম, তুমি আলহামদুলিল্লাহ বলো। যেহেতু আদম আলাইহিসসালাম তার মস্তিষ্কে সব ধরনের সিগন্যাল পাচ্ছিলেন এবং সব শুনতে পেয়েছেন, আল্লাহ তাআলার এ কথা শুনে সঙ্গে সঙ্গে আদম আলাইহিসসালাম বললেন, আলহামদুলিল্লাহ। এই বাক্যটি ছিল হযরত আদম আলাইহিসসালামের সর্বপ্রথম বাক্য। পক্ষান্তরে উপস্থিত সকল ফেরেশতাকে আল্লাহ তাআলা বললেন, তোমরা আদমের হাসির জবাবে বলো, ইয়ারহামুকুমুল্লাহ। পরবর্তীকালে মুসলমানদের জন্য হাসির পরে আলহামদুলিল্লাহ এবং শ্রোতাদের ইয়ারহামুকুমুল্লাহ বলা সুন্নাত হিসেবে গণ্য। এরপর রুহটি মাথা থেকে আদম আলাইহিসসালাম এর দুই চোখে প্রবেশ করল। যখনই আদম আলাইহিসসালাম দৃষ্টিশক্তি ফিরে পেলেন, সাথে সাথে তিনি জান্নাতের বাহারি রকমের ফল ফলাদির দিকে দৃষ্টি দিতে শুরু করল। এখন পর্যন্ত হযরত আদম আলাইহিসসালাম এর রূহ মোবারক নিচের দিকে নামেনি, শুধুমাত্র আদম আলাইহিসসালাম এর মস্তিষ্কের বিকাশ ঘটেছে এবং দৃষ্টিশক্তি পেয়েছে। তো আদম আলাইহিসসালাম এই ফল ফলাদি দেখে এক দৃষ্টিতে তাকিয়ে রইল, কারণ এত সুন্দর ছিল বেহেশতের এই ফল ফলাদি গাছপালাগুলি। জান্নাতের এই নিয়ামতগুলি দেখে হযরত আদম আলাইহিসসালাম চোখের পলক ফেলতে পারছিল না। এরপর আল্লাহ তাআলার নির্দেশে রূহটি আদম আলাইহিসসালাম এর পেটে প্রবেশ করল। তখন তার মনে খাওয়া দাওয়া আকাঙ্ক্ষা জেগে উঠল, কারণ চোখ দিয়ে আদম আলাইহিসসালাম যে ফল ফলাদি দেখলেন, তখন পেট নির্দেশ দিল, আমার ওই ফলটি চাই। রূহ পা পর্যন্ত প্রবেশ করল। অতঃপর আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিসসালামকে বললেন, আদম আলাইহিসসালামের দেহের সকল কার্যক্রমকে প্রচলন করে দাও। তখন জিবরাইল আলাইহিসসালাম তার শিরা উপশিরা, হৃৎপিণ্ড, ফুসফুস ও ধমনীর কার্যকল এক এক করে পরিচালনা করে দিলেন। এভাবেই মহান আল্লাহ তাআলা নিজের হাতে হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন এবং তাকে বিশেষ মর্যাদা দান করলেন। কিন্তু এই সৃষ্টির শুরুতেই জন্ম নিল ঈর্ষা, অহংকার এবং বিদ্রোহের। ইবলিশ শয়তান কেন আদম আলাইহিসসালাম এর প্রতি হিংসা পোষণ করল? কিভাবে সে আদম আলাইহিসসালাম এর বিরুদ্ধে ষড়যন্ত্র করল? এই রহস্যময় কাহিনীটির পরবর্তী অংশ জানতে চাইলে আমাদের পরবর্তী পর্ব মিস করবেন না। দেখার জন্য ধন্যবাদ। আগামী পর্বে দেখা হবে ইনশাআল্লাহ।